সবাইকে স্বাগত জেলার সংবাদে, সাথে রয়েছে দোলা টলরে। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। খাগড়াছড়িতে স্কুল ছাত্রী ধর্ষণের প্রতিবাদে সড়ক অবরোধ বিক্ষোভ, ১৪৪ ধারা জারি। নাটোর, রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ থেকে ৪২ ঘন্টা বন্ধ দূরপাল্লার বাস, দুর্ভোগ চরমে। পর্যটন শিল্পে তরুণদের ভূমিকা রাখার আহ্বান, বিশ্ব পর্যটন দিবসে সারা দেশে নানা কর্মসূচি। খাগড়াছড়িতে অনির্দিষ্টকালের জন্য ১৪৪ ধারা জারি করেছে জেলা প্রশাসন। এক স্কুল ছাত্রী ধর্ষণের ঘটনায় জড়িতদের গ্রেপ্তার ও শাস্তির দাবিতে সড়ক অবরোধ কর্মসূচি চলাকালে পরিস্থিতির অবনতি হয় জারি করা হয় ১৪৪ ধারা। শনিবার ভোর ৫টা থেকে শুরু হয় সকাল সন্ধ্যা অবরোধ কর্মসূচি। অবরোধের সমর্থনে খাগড়াছড়ি সদরের চেঙ্গি স্কয়ার, জিরো মাইল সহ বিভিন্ন সড়কে গাছ কেটে গাছের গুঁড়ি ফেলে টায়ার জ্বালিয়ে অবরোধ সৃষ্টি করা হয়। এতে সাজেক সহ খাগড়াছড়ির বিভিন্ন সড়কে যান চলাচল বন্ধ রয়েছে। ফলে প্রায় ৩,০০০ পর্যটক সেখানে আটকা পড়েছেন বলে জানা গেছে। পর্যটন দিবসে খাগড়াছড়িতে আসা পর্যটকরা ভোগান্তিতে পড়েছেন। গত ২৩ সেপ্টেম্বর সন্ধ্যায় প্রাইভেট পড়া শেষে ফেরার পথে মারমা কিশোরীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনা ঘটে। ভুক্তভোগীর বাবা অজ্ঞাত তিনজনকে আসামি করে মামলা দায়ের করেন। ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে অবরোধ পালন করছে জুম্ম ছাত্র জনতা। শ্রমিকদের বেতন বৃদ্ধি ইস্যুকে কেন্দ্র করে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী ও নাটোর থেকে ঢাকাগামী বাস চলাচল আজও বন্ধ রয়েছে। টানা ৪২ ঘন্টা দূরপাল্লার বাস চলাচল না করে চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। বৃহস্পতিবার রাত থেকে পূর্ব ঘোষণা ছাড়াই বাস বন্ধ রাখার সিদ্ধান্ত নেয় মালিকরা। শনিবার সকালে রাজশাহীর শিরোইল ঢাকা বাস স্ট্যান্ডে আসেন অনেকে, কিন্তু দূরপাল্লার বাস না পেয়ে বিপাকে পড়েন তারা। সম্প্রতি শ্রমিকরা বেতন বৃদ্ধির দাবিতে আন্দোলন শুরু করলে কয়েক দফায় বাস চলাচল বন্ধ হয়ে যায়। সংকট নিরসনে গত ২৩ সেপ্টেম্বর ঢাকায় শ্রমিক ও মালিক পক্ষের বৈঠকে বেতন বৃদ্ধির সিদ্ধান্ত হয়। ওই সিদ্ধান্ত বাস্তবায়নের আগেই মালিক পক্ষ বাস চলাচল বন্ধ করে দেয়। এবার KY still Chittagong সংবাদ। কেউ অস্বাভাবিক চাল মজুত করলে তার বিরুদ্ধে সরকার কঠোর ব্যবস্থা নেবে বলে হুঁশিয়ারি দিয়েছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। দুপুরে চট্টগ্রাম সার্কিট হাউসে খাদ্য বিভাগের কর্মকর্তাদের সাথে মতবিনিময়ে খাদ্য উপদেষ্টা বলেন, বর্তমানে ১৬ লাখ টন চাল এবং ১ লাখ টন গম রয়েছে। এছাড়া বিপুল পরিমাণ গম দেশে আসার পথে, ফলে চালের বাজার অস্থিতিশীল হওয়ার কোনো সুযোগ নেই।
চট্টগ্রাম বিভাগীয় কমিশনার মোহাম্মদ জিয়াউদ্দিনের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন খাদ্য অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আবুল হাসানাত হুমায়ুন কবির।
যদি প্রাকৃতিক বিপর্যয় না ঘটে, ভালো ফলন যদি হয়, আমরা সর্বোচ্চ পরিমাণে প্রকিউরমেন্ট করার চেষ্টা করব, যতটা করা সম্ভব হয়। আমরা ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের একটা টার্গেট আছে যে মধ্য ফেব্রুয়ারিতে আমরা এমন একটা টার্গেট থাকতে চাই যে যেরকম মজুদ থাকার কথা তার চেয়ে ইনশাল্লাহ বেশি ছাড়া কম থাকবে না।
নানা কর্মসূচির মধ্য দিয়ে বিশ্বের অন্যান্য দেশের মতো সারা দেশে উদযাপিত হচ্ছে বিশ্ব পর্যটন দিবস। শনিবার সকালে বাগেরহাটের মোংলায় পর্যটন র্যালি বের হয়। পর্যটন কর্পোরেশনের আয়োজনে র্যালিটি পিকনিক কর্নার এলাকা প্রদক্ষিণ করে, পরে পশুর নদীতে নৌ র্যালি অনুষ্ঠিত হয়। এছাড়া হোটেল পশুর মিলনায়তনে আলোচনা সভায় বক্তব্য রাখেন অতিথিরা। এছাড়া টেকসই উন্নয়নে পর্যটন এই প্রতিপাদ্যে রাঙ্গামাটিতে বিশ্ব পর্যটন দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে। কক্সবাজারেও পালিত হয়েছে বিশ্ব পর্যটন দিবস। সকালে জেলা প্রশাসন সহ পর্যটন সংশ্লিষ্টরা বর্ণাঢ্য র্যালি করে। কক্সবাজারের পর্যটনকে আরও বড় পরিসরে এগিয়ে নেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন তারা। পর্যটন শহরে পরিণত হচ্ছে সুনামগঞ্জ। হাওরের সৌন্দর্যের টানে সেখানে ভিড় করেন পর্যটকরা। তাই গড়ে উঠছে আধুনিক হোটেল, রেস্টুরেন্ট, যা সৃষ্টি করছে কর্মসংস্থান।
দেশের উত্তর পূর্ব সীমান্ত ঘেঁষা জেলা সুনামগঞ্জ একসময় শুধু কৃষি ও হাওরের মাছের জন্য পরিচিত ছিল, কিন্তু গত কয়েক বছরে হাওরের প্রকৃতি আর সম্পদের উপর ভিত্তি করে পাল্টে গেছে এই অঞ্চলের চিত্র। বিশেষ করে তাহিরপুরের টাঙ্গুয়ার হাওর, নীলাদ্রি লেক, লাকমাছড়া, বাড়িকাটিলা, জাদুকাটা নদী, শিমুলবাগান, নীল ঝর্ণা সহ পর্যটন স্পটগুলোতে পর্যটকদের ঢল নামে।
এখানে আসছি হাউস বোটে, সুনামগঞ্জে টাঙ্গুয়ার হাওর। আমার কাছে খুবই ভালো লেগেছে।
সবচেয়ে বেশি যেটা খারাপ লাগছে সেটা হচ্ছে টাঙ্গুয়ার হাওরের ভিতরে আমরা যখন ভাসছিলাম তখন বিভিন্ন বোট থেকে প্লাস্টিকের বোতল থেকে শুরু করে যাবতীয় হাতে যেটাই থাকে সেটা পানিতে ফেলে দেওয়া হচ্ছে।
যে প্লাস্টিক ব্যবহার করা হচ্ছে যে আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর, এই ব্যাপারে সবার সচেতন হওয়া উচিত।
পর্যটকদের সেবায় নতুন রূপে গড়ে উঠছে জেলা শহর। নির্মিত হচ্ছে আধুনিক বিলাসবহুল হোটেল, রেস্টুরেন্ট, যেগুলোতে কাজের সুযোগ পাচ্ছেন স্থানীয় তরুণ তরুণীরা।
আমরা 20-25 জন কাজ করতেছি লোকাল ছেলে পেলে।
স্টাফ আছে মানে টোটাল 10 জন, আমরা সবাই সুনামগঞ্জে।
কারণ সুনামগঞ্জের বেশিরভাগ এমপ্লয়ি হচ্ছে সুনামগঞ্জের স্থানীয় এমপ্লয়ি।
পর্যটকদের নিরাপদ ও মানসম্মত সেবা নিশ্চিত করতে হোটেলগুলোকে নির্দেশনা দিয়েছে পৌর প্রশাসন।
বর্তমান পর্যটন মৌসুম কেন্দ্র করে কয়েকটি আধুনিক মানের হোটেল তাদের কার্যক্রম শুরু করেছে। তো হোটেলগুলিকে আমরা অনুমোদন দেওয়ার প্রাককালে যে নির্দেশনাগুলি দিয়েছি সেখানে মোটা দাগে মূলত আমরা কাস্টমার স্যাটিসফ্যাকশনের যে বিষয়টি আছে সেটার উপরে গুরুত্ব দেওয়ার জন্য তাদেরকে পরামর্শ দিয়েছি।
হাওরের নয়নাভিরাম দৃশ্য দেখতে প্রতিদিন ভিড় করছেন দেশ বিদেশের হাজারো পর্যটক। কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
গোপালগঞ্জের কাশিয়ানীতে সড়ক দুর্ঘটনায় ৪ জন নিহত ও ৩ জন আহত হয়েছেন। শনিবার দুপুরে কাশিয়ানীর মাঝিগাতি বাসস্ট্যান্ড এলাকায় ঢাকা খুলনা মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। ভাঙ্গা হাইওয়ে পুলিশ জানিয়েছে, বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে একটি ইজি বাইক মাদারীপুর থেকে ফরিদপুরের আলফাডাঙ্গার দিকে যাচ্ছিল। এ সময় খুলনা থেকে ছেড়ে আসা ঢাকাগামী একটি যাত্রীবাহী বাস ইজি বাইকটিকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে ইজি বাইকে থাকা একজন নিহত হন। আহত ৬ জনকে হাসপাতালে নেওয়া হলে সেখানে ৩ জন মারা যান। অন্তর্বর্তীকালীন সরকারকে নস্যাৎ করতে প্রচেষ্টা চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার দুপুরে নারায়ণগঞ্জের রূপগঞ্জে সন্ত্রাসী হামলায় আহত ছাত্রদলের সাবেক নেতাকে সহায়তা প্রদান শেষে তিনি এমন মন্তব্য করেন। রিজভী বলেন, বিগত সময়ে চারজনের পরামর্শে শেখ হাসিনা সকল অপরাধমূলক কর্মকাণ্ড চালিয়েছেন। তাদের পরামর্শে ছাত্র জনতার উপর গুলি চালানো হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার থাকা সত্ত্বেও এখনও অপরাধী দাপিয়ে বেড়াচ্ছে বলে অভিযোগ করেন রিজভী।
ডক্টর ইউনূস সাহেব যখন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, তখন কেন আজও সমাজের মধ্যে অপরাধীরা, দুর্বৃত্তরা আজকে দাপিয়ে বেড়াচ্ছে? দুর্বৃত্তরা আজকে নানা প্রোটেকশনে সমাজের মধ্যে অপরাধ করে বেড়াচ্ছে। বালুমহল, পাথর তোলা, নানা কাজের মধ্যে এরা ইনভলভ আছে। আজকে যে অভিযোগটা উঠেছে যে প্রশাসনের বিভিন্ন স্তরে স্তরে আওয়ামী লীগের দোসররা তারা আছে এবং এই
আশুলিয়ায় বকেয়া বেতন পরিশোধ বন্ধ কারখানা খুলে দেওয়ার দাবিতে মানববন্ধন করেছে নাসা গ্রুপের ১৬টি কারখানার শ্রমিকরা। শনিবার সকালে কারখানা এলাকায় এই কর্মসূচি পালন করেন শ্রমিকরা। তারা দ্রুত কারখানা খুলে দিয়ে কাজের পরিবেশ ফিরিয়ে আনার জোর দাবি জানান। সম্প্রতি বিদ্যুৎ, গ্যাস সংকট ও ক্রেতা না থাকার কথা বলে গত ২৫ সেপ্টেম্বর বেশ কিছু কারখানা স্থায়ীভাবে বন্ধ ঘোষণা করা হয়। এই সিদ্ধান্তে বেকার হয়ে পড়েছেন শ্রমিকরা। শেষ করব জেলার সংবাদ। যাবার আগে এই শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। খাগড়াছড়িতে স্কুল ছাত্রী ধর্ষণের প্রতিবাদে সড়ক অবরোধ বিক্ষোভ, ১৪৪ ধারা জারি। নাটোর, রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ থেকে ৪২ ঘন্টা বন্ধ দূরপাল্লার বাস, দুর্ভোগ চরমে। পর্যটন শিল্পে তরুণদের ভূমিকা রাখার আহ্বান, বিশ্ব পর্যটন দিবসে সারা দেশে নানা কর্মসূচি।
আর এই ছিল এখনকার মতো।